বিশালাকার kumir পুকুরে চাঞ্চল্য kulpi র রামকিশোরপুর গ্রামে।
বেরিয়ে যাবে রে চাপ।
গ্রামের পুকুরে kumir আতঙ্ক, চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার kulpi র রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রের খবর, মঙ্গলবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা গৌতম হালদারের পুকুরে বিশালাকার একটি kumir দেখতে পান স্থানীয়রা। স্বাভাবিকভাবেই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গ্রামে। খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তরের কর্মীরা ওই পুকুরে জাল দিয়ে ঘিরে কুমিরটিকে উদ্ধার করে নিয়ে যায়।
বেরিয়ে যাবে রে চাপ।
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.
দশটার দিকে।
হ্যাঁ, কি দেখলেন?
ওই পুকুরে ওখানে আমার একটা পুকুর ছিল পাড়ের কাছে। এবার ওই ঝাঁপ কেটেছে ওপর থেকে, ঝাঁপ কাটতে আর আওয়াজ হতে কুকুরটা ভয়তে এখানে পালিয়ে আসছে। আর মেয়েকে পড়তে দিতে নিয়ে যাবো বলে সবে মানে রেডি হচ্ছি।
এই তো পুকুরের কাছেই তো আপনাদের ঘর এখন।
হুম, হ্যাঁ, এবারে এইখানেই দাঁড়িয়ে আছি, আর আমাদের কুকুরটা ওই ওই যে নারকেল গাছ আছে না, ওইখানটা ও শুয়ে থাকে।
হুম।
এবার যে ওই ওইখানে পড়েছে, আমি ওইখানটা অমনি ছুটে এসেছি, এসে দেখি না পড়ে ওই মানে কুকুরটা ভয়তে এখানে পালিয়ে এসছে। আওয়াজটা হয়েছে বলে আমি ছুটে গেছি।
এই মানে বন দপ্তরের লোক এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, বললো এসছে, দুবার করে তুললো, কিন্তু ধরতে পারে।
বন দপ্তর ধরার জন্য কি ধরতে পেরেছে? হ্যাঁ, কিন্তু কি ধরা পড়লো?
এবার আমরা গিয়ে ওরকম হতে পুলিশকে জানালুম, বলে এরকম ইয়ে হয়েছে।
হ্যাঁ, মানে এই যে দুবার এ করলো, চেষ্টা করলো, ধরা পড়েছে কি?
হুম, না, জালে উঠেছিল, ভালোই বড়।
এখন আর ধরা পড়েনি।
না,
তা এখন কি আপনারা আতঙ্কে আছেন এখন পুকুরে?
হ্যাঁ, তা আমাদের একটা ভয় থাকবে না? আমাদের সব ছোট ছোট বাচ্চা আছে তো, বাচ্চা, আমরা বড়রা।
বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, কুমিরটির স্বাস্থ্য পরীক্ষার পর সুন্দরবনের নদীতে ছেড়ে দেওয়া হবে। স্থানীয়দের অনুমান, সম্প্রতি kulpi এলাকার হুগলি নদীতে একটি কুমির দেখা গিয়েছিল। তারপরে আবারও রামকিশোরপুর গ্রামের পুকুরে কুমির দেখা যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। Bureau report, Bengal press T V.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.